আজ lionel মেসির জন্মদিন, সাঁইত্রিশে পা দিলেন এলএম টেন। তিনি নিজে এই মুহূর্তে খেলছেন কোপা আমেরিকায় সুদূর মার্কিন মুলুকে, তবে বিশ্ব জুড়ে ভক্তরা পালন করছেন তার জন্মদিন। আর তারই ছবি পাওয়া গেল এদিন কলকাতায় দমদমে। গোটা পাড়া সেজে উঠেছে argentina র পতাকা, বেলুন, পোস্টারে।
আজকে মেসির জন্মদিন জানি না, কিন্তু আমাদের কাছে আমাদের ঈশ্বরের জন্মদিন। football জগতে তুরুপের তাস, দশ নম্বর জার্সিতে আমাদের ঈশ্বরের বাস।
রাত্রিবেলা বারোটা অবধি হবেই, কারণ কালকে রাত্রি বারোটার পরে ঈশ্বরের জন্মদিন শুরু হয়ে গেছে। তো আজকে রাত্রিবেলা বারোটা অবধি তো এটা চলবেই আশা করি। এবং এই আনন্দটা আমাদের শুধু একদিন দুদিনের না, আমাদের এই আনন্দটা সারা জীবন। মেসির থেকে রিটার্ন গিফট বলতে মেসির থেকে আর এর থেকে বেশি আর কিছু চাওয়ার নেই আমাদের।
এই যে গিফটটা দিয়ে দিয়েছে, এর থেকে আর কোনো আশা করি না।
আমরা যারা football দেখেছি, মানে যারা মেসিকে ভালোবাসি, তাদের কাছ থেকে তাদের কাছে মেসির ওয়ার্ল্ড কাপ পাওয়াটা সবচেয়ে বড় উপহার ছিল।
আমাদের যা দিয়ে দিয়েছি।
কলকাতা ফুটবলের কুর্সি কার দখলে? তিন প্রধান নাকি নতুন কোনো ডার্ক হর্স? তিন মাসের জমজমাট football যুদ্ধ, বাঙালির football আবেগ, কে হাসবে শেষ হাসি? চোখ রাখুন Zee 24 Ghanta য় পঁচিশে জুন থেকে।